শুভ সন্ধ্যা সবাইকে। আজ হলো আঠারো আগস্ট সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাহুল গান্ধীর অভিযোগ তুঙ্গে রাজনৈতিক বিতর্ক, প্রধান নির্বাচন কমিশনারকে অপসারণের ভাবনা বিরোধীদের। মুখ্যমন্ত্রীর অচিনাকি অচিনাকি মন্তব্য, স্পষ্টীকরণ দাবি গৌহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। ট্রাম্পের শুল্কযুদ্ধের জের, মার্কিন প্রতিনিধি দলের ভারত সফর বাতিল, বাণিজ্য চুক্তির সম্ভাবনা অনিশ্চিত। ট্রাম্পের মধ্যস্থতায় বাইশ আগস্ট পুতিন জেলেনস্কি বৈঠক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর নয়া উদ্যোগ। hailakandi র সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান শুরু, প্রশাসনিক প্রস্তুতি। মহাসড়ক জানুয়ারিতেই, প্রতিদিন ওয়ার্ক প্রোগ্রাম ধরে কাজের নির্দেশ মন্ত্রী কৌশিকের। জমি অধিগ্রহণের জটিলতা শীঘ্রই মিটিয়ে ফেলা হবে বললেন মন্ত্রী। টিকিটের প্রতিশ্রুতি দেবেন না বিজেপির কর্মশালায় মুখ্যমন্ত্রী। এবং সর্বশেষ খবরটি হল, বিশ্বনাথে শান্তিতেই উচ্ছেদ অভিযান, মাটিতে মিশল বাড়িঘর মসজিদ। এবারে শুনুন বিস্তারিত খবর। রাহুল গান্ধীর ভোট চুরি অভিযোগকে ঘিরে ফের উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। সূত্রের খবর, এই ইস্যুতে নির্বাচন কমিশনের সঙ্গে দ্বন্দ্বের জেরে ইন্ডিয়া জোট সংসদে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে অপসারণের প্রস্তাব আনার পরিকল্পনা করছে। বিরোধী শিবিরের একাধিক নেতার সঙ্গে সংসদে বৈঠকে এই সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, নির্বাচন কমিশনারকে অপসারণের প্রক্রিয়া সুপ্রিম কোর্টের বিচারপতির মতোই জটিল। সংসদের দুই কক্ষেই দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন এবং অভিযোগ হতে হবে প্রমাণিত অসদাচরণ বা অক্ষমতার ভিত্তিতে। ভোট কারচুপির অভিযোগ সামনে আসতেই কমিশনের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া দেওয়া হয়। সম্প্রতি সাংবাদিক বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার স্পষ্ট জানান, ভারতের ভোটারদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার প্ল্যাটফর্ম নয় নির্বাচন কমিশন। তার দাবি, কমিশন সব দলের ক্ষেত্রেই সমানভাবে কাজ করে, কারো সঙ্গে বৈষম্য করে না। রাহুল গান্ধীর অভিযোগ, কর্ণাটকের মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে প্রায় এক লক্ষ ভুয়ো ভোটার যুক্ত করা হয়েছিল এবং পাঁচ ধরনের অনিয়ম ঘটেছিল। এর জবাবে জ্ঞানেশ কুমার কংগ্রেস নেতাকে সাফ জানিয়ে দেন, অভিযোগ প্রমাণের জন্য সাত দিনের মধ্যে শপথপত্র জমা দিতে হবে, অন্যথায় তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। কমিশনের বক্তব্য, এ বিষয়ে আর কোনো তৃতীয় বিকল্প নেই। পরবর্তী খবর, ট্রাম্পের শুল্ক যুদ্ধের জেরে ইন্দো মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি ঘিরে ফের অনিশ্চয়তা তৈরি হলো। ভারত সফর বাতিল করল মার্কিন বাণিজ্য প্রতিনিধি দল। ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক খাড়ার মাঝেই এই বাণিজ্য বৈঠক ভারতের জন্য ছিল আশার আলো।
অনুমান করা হচ্ছিল দুদেশের বাণিজ্য ক্ষেত্রে যে অনিশ্চয়তার মেঘ জমাট বেঁধেছে তা কাটানো সম্ভব হবে, তবে বৈঠক বাতিলের সে সম্ভাবনায় আপাতত দাঁড়িয়ে পড়ল। ফিনান্সিয়াল এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী মার্কিন সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চের নেতৃত্বে এই বাণিজ্য প্রতিনিধি দলের ভারতে আসার কথা ছিল পঁচিশ আগস্ট। ত্রিশ আগস্ট পর্যন্ত দুদেশের বৈঠকের দিনক্ষণ ঠিক হয়েছিল, তবে শেষ মুহূর্তে শনিবার আনুষ্ঠানিকভাবে সফর বাতিল করে মার্কিন দলটি। তবে কী কারণে হঠাৎ এই সফর বাতিল হলো তা স্পষ্ট করা হয়নি। তবে সূত্রের উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যমের তরফে জানানো হয়েছে, পরবর্তী তারিখ চূড়ান্ত না হওয়া পর্যন্ত আপাতত এই বৈঠক স্থগিত থাকবে। উল্লেখ্য, দফায় দফায় বৈঠক হলেও আমেরিকা ও ভারতের বাণিজ্য চুক্তির মধ্যে মূল বাধা হয়ে দাঁড়ায় দুগ্ধ ও কৃষি পণ্যের মতো ক্ষেত্রগুলি। আমেরিকা ভারতের এই ক্ষেত্রগুলিতে বাণিজ্য আগ্রহ দেখায়, তবে ভারত স্পষ্ট জানিয়ে দেয় কৃষক এবং গবাদি পশুপালকদের স্বার্থের সাথে কোনো আপোষ করবে না। আমেরিকার দাবি মানা হবে না, কারণ এর ফলে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জীবিকা প্রভাবিত হবে। পাঁচ দফা বৈঠকে কোনো রফাসূত্র বের না হওয়ায় চুক্তির চূড়ান্ত সময়সীমা শেষ হওয়ার পর ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপায় ট্রাম্প প্রশাসন। এরপর পঁচিশ থেকে ত্রিশ আগস্ট পর্যন্ত ষষ্ঠ দফা বৈঠকের দিনক্ষণ ঠিক হয়। এরই মাঝে উপর ভারতের উপর চাপ বাড়িয়ে রাশিয়া থেকে তেল কেনার অভিযোগ তুলে আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপায় ট্রাম্প প্রশাসন। মোট শুল্ক দাঁড়ায় পঞ্চাশ শতাংশ। তবে ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। ভারত অবশ্য জানিয়েছে, আমরা আগের তুলনায় আমেরিকার থেকে বেশি তেল কিনছি, কিন্তু রাশিয়ার তেলও নিচ্ছি, এটা বন্ধ করা সম্ভব নয়। অপরদিকে ফক্স নিউজকে ট্রাম্প বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একজন তেল গ্রাহক ভারতকে হারিয়েছেন, যার আগে প্রায় চল্লিশ শতাংশ তেল কিনত। পাশাপাশি সেকেন্ডারি শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন তিনি। যদিও তথ্য অনুযায়ী ভারত আগস্টের প্রথম পনেরো দিনে রাশিয়া থেকে প্রতিদিন আঠারো লক্ষ ব্যারেল তেল কিনেছে, যা পুরো জুলাই মাসের প্রতিদিন ষোলো লক্ষ ব্যারেলের চেয়ে বেশি। আমেরিকার চাপের মুখে ভারত যে মাথা নত করবে না তা সম্প্রতি স্বাধীনতা দিবসের ভাষণেও স্পষ্ট করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্পষ্ট বলেন, দেশের কৃষক ও পশুপালকদের স্বার্থবিরোধী কোনো চুক্তি ভারত মেনে নেবে না। তবে ভারত কখনো আলোচনার পথ পুরোপুরি বন্ধ করেনি, তার কাঠামোবদ্ধ রূপই হলো এই বিটিএ আলোচনা। আমেরিকার সঙ্গে আলোচনার পথ খোলা রাখলেও দীর্ঘদিনের বন্ধু রাশিয়ার সঙ্গে যে সম্পর্কচ্ছেদ সম্ভব নয় তা জোর গলাতেই জানিয়ে দিয়েছে দিল্লি। এমতাবস্থায় ভারত আমেরিকা দ্বিপাক্ষিক সম্পর্কে উন্নতির সম্ভাবনাও ক্রমেই ক্ষীণ হচ্ছে বলেই মনে করছেন তথ্যাভিজ্ঞ মহল।
পরবর্তী খবর, ট্রাম্পের মধ্যস্থতায় বাইশ আগস্ট পুতিন জেলেনস্কি বৈঠক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর নয়া উদ্যোগ। ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন বৈঠকের পর রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির লক্ষ্যে তৎপরতা শুরু হল জোর কদমে। আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে বৈঠকের দিনক্ষণ চূড়ান্ত হয়েছিল। এর মধ্যে জানা গেল, তিন বছর ধরে চলতে থাকা যুদ্ধের অবসান ঘটাতে এবার মুখোমুখি বৈঠকে বসতে চলেছেন পুতিন ও জেলেনস্কি। শোনা যাচ্ছে আগামী বাইশ আগস্ট হতে চলেছে এই বৈঠক, যেখানে রেফারির ভূমিকা পালন করবেন মার্কিন প্রেসিডেন্ট। পরবর্তী খবর, hailakandi জেলার সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালানোর প্রাথমিক প্রস্তুতি শুরু করেছে প্রশাসন। জেলার বন বিভাগের তরফে ইতিমধ্যে তিনটি রেঞ্জের অধীনে বিশেষ লোক গণনা অর্থাৎ সেন্সাস শুরু হয়েছে। বন বিভাগের রেঞ্জার ও বিট অফিসাররা ময়দানে নেমে এই বিশেষ গণনা করছেন। এই সেন্সাসের মাধ্যমে সংরক্ষিত বনাঞ্চলে বসবাসকারী মানুষের প্রকৃত সংখ্যা নির্ধারণ করা হবে। পাশাপাশি প্রতিটি কাঁচা বা পাকা ঘরের সংখ্যা, প্রতিটি বাড়িতে বসবাসকারী মহিলা, পুরুষ, শিশুর সংখ্যা আলাদাভাবে নথিভুক্ত করা হচ্ছে। সব তথ্য নির্ধারিত ফর্মে সংগ্রহ করে তা ডিজিটালি আপলোডের কাজও চলছে। hailakandi বন বিভাগের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, জেলার গাড়মুড়া, কুকিচূড়া ও মাটিজুরি রেঞ্জে বর্তমানে সেন্সাস কার্যক্রম চলছে। এই প্রক্রিয়া শেষে অবৈধভাবে বসবাসকারীদের নোটিশ পাঠানো হবে। তৃতীয় ধাপে শুরু হবে উচ্ছেদ অভিযান। তিনি আরও জানান, দামছড়া সংরক্ষিত বনাঞ্চলেই অবৈধভাবে বসবাসকারীর সংখ্যা সবচেয়ে বেশি। বন বিভাগের ধারণা অনুযায়ী আগস্টের শেষ সপ্তাহ বা সেপ্টেম্বরের প্রথম দিকেই প্রশাসনিক বুলডোজার নেওয়ার সম্ভাবনা প্রবল। এদিকে দক্ষিণ hailakandi র বিভিন্ন সংরক্ষিত বনাঞ্চলে সেন্সাস শুরু হওয়ায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে অনেক পরিবার ঘরবাড়ি ছেড়ে অন্যত্র চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে খবর পাওয়া গেছে। উল্লেখ্য, বিজেপির পক্ষ থেকে বহুদিন ধরে অভিযোগ করা হচ্ছে hailakandi র সংরক্ষিত বনাঞ্চলের প্রায় আট হাজার বিঘা জমি দখলমুক্ত করতে হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন জায়গায় উচ্ছেদ অভিযান পরিচালনার সময় বরাক উপত্যকার সংরক্ষিত বনাঞ্চলেও একই ধরনের অভিযান চালানোর জন্য বিজেপির পক্ষ থেকে জোরালোভাবে দাবি উত্থাপন করা হচ্ছে। পরবর্তী খবর, টিকিটের প্রতিশ্রুতি দেবেন না বিজেপির কর্মশালায় মুখ্যমন্ত্রী। বিধানসভা নির্বাচনের আগে দলের সংগঠনকে আরও শক্তিশালী করতে গুয়াহাটিতে এক বিশেষ কর্মশালার আয়োজন করে বিজেপি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ এই কর্মশালায় অংশ নেন দলের জাতীয় সাধারণ সম্পাদক অজয় জামওয়াল, উত্তর পূর্বের প্রভারী সম্বিত পাত্রা, প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া সহ অন্যান্যরা।
বিধানসভা নির্বাচনের আগে নবনিযুক্ত পদাধিকারীরা কিভাবে তাদের দায়িত্ব এগিয়ে নিয়ে যাবেন সেই বিষয়ে আলোচনা হয় কর্মশালায়। সভায় মুখ্যমন্ত্রী বলেন, জেলা স্তরের প্রভারী থেকে শুরু করে প্রদেশ স্তরের প্রত্যেক পদাধিকারীকে বলা হচ্ছে কাউকে বিধানসভা নির্বাচনের টিকিট দেওয়ার আশ্বাস দেবেন না। আমি নিজেও কাজটি করছি না, কারণ বিজেপির একটা নিজস্ব অনুশাসন আছে। আমরা আগেও বলেছি কাজের ভিত্তিতেই প্রার্থী বাছাই করা হবে। এই প্রক্রিয়া দলের বিশেষ বৈঠকের মাধ্যমে করা হবে। দলের অনুশাসন না মেনে কেউ যদি কোনো প্রার্থীকে টিকিট দেওয়ার আশ্বাস দেন, সেটা দল ভালো চোখে দেখবে না। পরবর্তী খবর, বিশ্বনাথ জেলার ননকে জাফরিগুড়ি বিজিআর জমিতে রবিবার শান্তিতেই কেটেছে উচ্ছেদ অভিযান। একশো পঁচাত্তর বিঘা জমি দখলমুক্ত করতে এদিন উচ্ছেদ অভিযান শুরু হয় সকাল নয়টা থেকে। ত্রিশটির বেশি এক্সকেভেটরকে কাজে লাগিয়ে উচ্ছেদ অভিযানের প্রথম দিনে প্রায় দুই শতাধিক বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয়। আজ আরও শতাধিক বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয়েছে। বছরের পর বছর বিজিআর জমি দখল করে তিনশো নয়টি পরিবার দিব্যি বসবাস করার তথ্য সামনে আসতেই নড়ে চড়ে বসে বিশ্বনাথ প্রশাসন। পনেরো দিন আগে বিজিআর জমিতে অবৈধ বসবাসকারীদের হাতে উচ্ছেদের নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছিল। নোটিশ পাওয়ার পর পঁচানব্বই শতাংশ মানুষ নিজের থেকে বাড়িঘর ভেঙে অন্যত্র চলে যান। বাকি পাঁচ শতাংশ মানুষ জমি আঁকড়ে ধরে বসেছিলেন। উচ্ছেদ অভিযানে মূলত তাদেরই বাড়িঘর গুড়িয়ে দেওয়া হবে। উচ্ছেদ চলাকালীন যাতে কোনো ধরনের উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি না হয় সেটা মাথায় রেখে সহস্রাধিক পুলিশকর্মীকে উচ্ছেদস্থলে ছড়িয়ে দেওয়া হয়েছিল। ফলে প্রতিবাদের কেউ সাহস দেখাতে পারেননি। উচ্ছেদ অভিযানের প্রথম দিন প্রায় দুইশোটি বাড়িঘর ছাড়াও একটি নির্মীয়মান মসজিদও গুড়িয়ে দেওয়া হয়। নষ্ট করা হয় চল্লিশ বিঘার বেশি চা বাগান। প্রশাসনের এক শীর্ষকর্তা জানান, উচ্ছেদ অভিযান শেষ করে একশো পঁচাত্তর বিঘা আজ দখলমুক্ত করা হয়েছে। সেই জমিতে খুব শীঘ্রই রোপণ করা হবে গাছের চারা। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অচিনাকি ও চিনাকি মানুষ প্রসঙ্গে মন্তব্যকে তীব্র নিন্দা জানিয়েছেন গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী ও আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সহ সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি স্পষ্টভাবে চিনাকি আর অচিনাকি মানুষের সংজ্ঞা দিয়ে সরকারকে শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী সরকারকে অবশ্যই মানুষের শ্রেণী বিভাগ স্পষ্টভাবে জানাতে হবে। চৌধুরী আরও বলেন, মুখ্যমন্ত্রী পরোক্ষভাবে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে একটি নির্দিষ্ট সম্প্রদায়কে নিশানা করছেন, যা বেআইনি ও অসাংবিধানিক। তার প্রশ্ন, আসামের অগণিত মুসলিম নেতা ও স্বাধীনতা সংগ্রামী যেমন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ, মইনুল হক চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী সৈয়দা আনোয়ারা তাইমুর, গুলাম উসমানী, জহিরুল ইসলাম, আব্দুল মুহিব মজুমদার এবং আরও অনেকেই তাহলে কি অচিনাকি মানুষ? চৌধুরী কটাক্ষ করে বলেন, মুখ্যমন্ত্রীর চিন্তা অন্য। তিনি দেখছেন যে সম্প্রদায়কে নিশানা করা হয়েছে তাদের অনেকেই আজ আদালতে মামলা লড়েছেন, রায় দিচ্ছেন, হাসপাতালে চিকিৎসা করছেন, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে প্রযুক্তিবিদ হিসেবে কাজ করছেন, কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষকতা করছেন। তাই তাদের চেনা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তারা নাকি মুখ্যমন্ত্রীর চোখে অচিনাকি। আক্ষেপের সুরে তিনি বলেন, মুখ্যমন্ত্রী চান ওই সম্প্রদায় শুধুমাত্র দিনমজুর হিসেবে থাকুক, খেটে খাওয়া মানুষ হয়ে বেঁচে থাকুক, নিরাপত্তাহীনতা ও স্বীকৃতিহীনতার অন্ধকারে ডুবে থাকুক। সমাজে ধর্ম, ভাষা, সংস্কৃতি, ঐতিহ্যের ভিত্তিতে বিভাজন চান, যা ভয়ঙ্করভাবে ক্ষতিকর এবং তা শুধু আসামের জন্য নয়, গোটা দেশের জন্য। এই মন্তব্য করেন হাফিজ রশিদ। হাফিজ রশিদ চৌধুরী বলেন, ভারতের বিচার ব্যবস্থার উচিত একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীর এহেন কর্মকাণ্ডের প্রতি নজর রাখা এবং দেশ ও সমাজের স্বার্থে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।